ব্যাগের মধ্যে কাঁধে নেওয়া যায়, এই যে এই ব্যাগটা আপনি এইভাবে কাঁধে নিতে পারেন। দেওয়া আছে, আপনারা চাইলে এটা আপনি তালা দিতে পারবেন।
ওকে, এটা হ্যান্ড,
আপনার একটা এক্সট্রা জুতা বা ভিজা কাপড় রাখার জন্য এখানে কিন্তু একটা অপশন থাকে, কাঁধে লাগায় দেখাই, এই যে এভাবে আপনারা নিতে পারেন।
জন্য
আর এই হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আশা করি ভালো আছেন। চলে আসছি আপনাদের পছন্দের একটা প্রোডাক্ট, যেটা হচ্ছে ট্যুর এবং জিম ব্যাগ দুটোই ব্যবহার করতে চাচ্ছেন, কিন্তু চমৎকার ডিজাইনের ব্যাগগুলি পাচ্ছেন না। আজকের ভিডিওতে আপনার পছন্দের একটা ব্যাগ পেয়ে যাবেন। এই যে আমার সামনে যে ব্যাগটা দেখছেন, চমৎকার ডিজাইন, এটার যে ফ্যাব্রিক্সটা যদি একটু কাছাকাছি আপনারা দেখেন, চমৎকার ডিজাইনের একটা ফ্যাব্রিক্স। আর এটা এমন একটা প্রোডাক্ট, সেটাতে আপনি সবকিছু ক্যারি করতে পারেন, অর্থাৎ ট্যুরে যেতে পারেন, জিমে যেতে পারেন, দেশের বাইরেও যেতে পারেন। সেই ক্ষেত্রে কিন্তু এই চমৎকার ডিজাইনটা করা, এই যে একটা ডিজাইন করা, এই ডিজাইনটা কিন্তু অসাধারণ সুন্দর। এটা কিভাবে কি করবেন আমি দেখাচ্ছি। প্রথমত আপনি যখন হাতে নিতে চান, এইভাবে হাতে নিতে পারেন, চালে আপনি এইভাবে ধরে নিতে পারেন। অনেক সময় হয় অনেক কিছু হাতে ক্যারি করতে সমস্যা হয়, এভাবে ধরে নিতে পারবেন। আরেকটা বিষয় হচ্ছে, আপনি যখন দূরে কোথাও যাবেন বা আপনার একটা এক্সট্রা জুতা বা ভিজা কাপড় রাখার জন্য এখানে কিন্তু একটা অপশন থাকবে রাখার জন্য।
ভিতরে একটা ওয়াটারপ্রুফ সিস্টেমের অপশন আছে নাকি?
হ্যাঁ, রাইট, এক্স্যাক্টলি। আর আরেকটা ব্যাপার হচ্ছে, যখন আপনি এটা এভাবে আপনার পছন্দ হচ্ছে না যে আপনি পিছে নিতে চান, সেই ক্ষেত্রে আপনি এটা এভাবে খুলতে পারেন। খোলার পরে এখানে কিন্তু একটা সুন্দর একটা লক সিস্টেম আছে, এই লকটা এভাবে ফিটিং করে নেবেন। এই পাশ থেকে একটা লক ফিটিং করে নিতে পারেন।
কাঁধেও নিতে পারবে।
হ্যাঁ, কাঁধে নেওয়ার অপশনটা হচ্ছে এমন, এই যে এভাবে নিতে পারেন।
ও, লকটা তো অনেক হেভি,
আপনি প্রয়োজন মতো ছোট বড় করে নিতে পারেন। আমি জাস্ট একবার আপনার জন্য কাঁধে লাগায় দেখাই, এই যে এভাবে আপনারা নিতে পারেন। আর এই ব্যাগটা হচ্ছে অসাধারণ সুন্দর একটা ব্যাগ। আমি চাইলে এভাবে কোথাও গেলাম, এভাবে নিলাম, প্রয়োজন হলে আপনি হাতে নিলেন। আর আরেকটা ব্যাপার হচ্ছে, এটা কিন্তু আপনি এই পাশে কিন্তু একটা বেল্ট আছে, সেই বেল্টটা দিয়েও কিন্তু আপনারা ফিটিং করে নিতে পারেন। বেল্টটা আমি আপনাদেরকে একটু খুলে দেখাচ্ছি। আর এই ব্যাগটা হচ্ছে আমাদের শোরুমের সবচেয়ে মোস্ট ডিমান্ডিং একটা ব্যাগ। আর এটা যদি যখন আপনারা এইভাবে বেল্টটা যখন লাগাবেন, আর ভিতরটা আমি একটু খুলে দেখাই, ভিতরে অপশনটা, ভিতরে কিন্তু প্রচুর অপশন আছে।
অনেক স্পেস, অনেক স্পেস ভিতরে।
হ্যাঁ, আপনি যতটুকু প্রয়োজন মতো নিতে পারেন। আর এই যে ব্যাগটা দেখছেন, এটা কিন্তু ছোট সাইজ, এটার স্লটটা এটা হচ্ছে 18।
এটা সাইজ কত?
স্লটটা দেখেন, এইভাবে যখন নেবেন এইভাবে লাগিয়ে ফেলতে পারেন।
18।
চাইলে আপনারা এই যে এইভাবে কিন্তু ক্যারি করতে পারেন।
আচ্ছা
খুব চমৎকার স্টাইলিশ, ফ্যাশনেবল, ট্রেন্ডিং এ থাকা যে ব্যাগটা, সেই ব্যাগটা নিয়ে আমরা কথা বলছি। আচ্ছা, এটা আমাদের কাছে দুটা সাইজ, এটা হচ্ছে 18, মেবি এটা, হ্যাঁ 18, মাপা নেই, তারপরে মনে হচ্ছে 18 হবে। আর এটার এক সাইজ বড় যেটা চাচ্ছেন, যারা চাচ্ছেন আর এর থেকে একটু বড় দরকার, এই যে এটা কতটুকু বড় আমি দেখাই আপনাদেরকে, এই যে এটুকু বড়,
আচ্ছা, এটা একটু বড় আর কি, এই যে ব্যাগটা। ও, বেশি আর কি ডিফারেন্স নেই।
এটা সম্ভবত 20 সাইজ হবে।
হ্যাঁ, এটা সম্ভবত 20 সাইজ হবে আর এটা 18 সাইজ, দুটা সাইজ আমাদের কাছে আছে। যারা এই প্রোডাক্টটা নিতে চাচ্ছেন আমাদের শপ অ্যাড্রেসে চলে আসতে পারেন। শপ অ্যাড্রেস হচ্ছে Demra staff quarter, Dhaka, Haji Hossain plaza market, দ্বিতীয় তলা। আমাদের শপ হচ্ছে দুটা, একটা হচ্ছে 92 আর একটা হচ্ছে 73 নম্বর। আমাদের 73 নম্বরে বিল, মানিব্যাগ, ঘড়ি ইত্যাদি অনেক কিছু প্রোডাক্ট আছে। আর আমাদের এই যে শোরুমটার কথা বলছি, এটা হচ্ছে লেডিস ব্যাগ, স্কুল ব্যাগ, বিভিন্ন টাইপের বিভিন্ন কোয়ালিটির ব্যাগ সম্বন্ধে আপনারা পেয়ে যাবেন। এখানে পার্টি ব্যাগ আছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। যারা সামনে বিয়ে শাদী করবেন বা ভাবছেন যে একটা পার্টি ব্যাগ দরকার, আমাদের কাছ থেকে নিতে পারেন, অথবা লাকেজ, ট্রলি এই ধরনের প্রোডাক্টগুলো নিতে পারেন। তো এখন যে বিষয় নিয়ে কথা বলছি সেটা হচ্ছে এটা হচ্ছে ট্যুর জিম ব্যাগ। তো প্রাইসটা যদি কেউ জানতে চান, আমাদের এটার প্রাইসটা হচ্ছে 1500 টাকা। 1500 টাকার হওয়ার কারণটা কি যদি দেখেন আপনি, এটার যে ফ্যাব্রিক্সটা দেখেন, এই ফ্যাব্রিক্সটা অন্যরকম ব্যাগে পাবেন না।
এটার কাপড়টা অনেক দামি কাপড়।
আর এটা হচ্ছে 1500 টাকা। আমাদের শোরুম থেকে যারা নেবেন 1500 টাকা, আর যারা অনলাইনে পারচেস করবেন তাদের জন্য হচ্ছে 1400 টাকা। বলতে পারেন কেন শোরুমে আসলে 1500 টাকা? শোরুমে আসলে তো আপনি এসে নিতে পারেন, আর অনলাইনে তো ডেলিভারি চার্জ আছে, সেই হিসেবে আমরা 100 টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি। এটা হচ্ছে 1400 টাকা। আর ছোটটা যেটা সেটা হচ্ছে 1300 টাকার মধ্যে পেয়ে যাবেন,
ছোটটা 1300, বড়টা 1400।
1400 টাকা। এখন আমাদের কাছে আরেকটা প্রোডাক্ট আছে, আপনারা মোস্ট ডিমান্ডিং CR7 যে ব্যাগটা নেন অনেকেই, এটা হচ্ছে এটা। এটা কিন্তু আমরা প্রচুর সেল, এটাও কিন্তু সেম সিস্টেম, জাস্ট এটা হচ্ছে আপনার ফিতা দিয়ে তৈরি করা, আর এটা হচ্ছে হ্যান্ডেল, স্টিল হ্যান্ডেল।
হ্যান্ডেল
আর এটার আর এটার কাপড় কিন্তু সেম না, যদি আপনি ক্লোজ ভাবে দেখেন এক না, কিন্তু কোয়ালিটি ভিন্ন। যারা এইটা নিতে চাচ্ছেন এটাও কিন্তু সেম সিস্টেম, ওয়াটারপ্রুফ সিস্টেম, আর এটারও ওইটার মতোই সেম সিস্টেম, জাস্ট ফেব্রিক্স এবং ব্র্যান্ড এবং কোয়ালিটি ভিন্ন। তো এটা যারা নিতে চাচ্ছেন, এটা আমাদের রেগুলার প্রাইস যেটা সেটাই থাকছে মাত্র 1200 টাকার মধ্যে, অনলি মাত্র 1200 টাকার মধ্যে নিতে পারবেন।
CR7 পেয়ে যাচ্ছেন 1200। আচ্ছা,
যারা চাচ্ছেন যে ফ্যামিলিগতভাবে আমরা একটু স্পেশাল ব্যাগ দরকার, আমরা এই ব্যাগটা আপনাদের সামনে নিয়ে আসছি। এই যে একটা, এটা কিন্তু খুব চমৎকার একটা ব্যাগ। প্রথমত আমি দেখাবো, কখনোই দেখছেন ট্রাভেল ব্যাগের মধ্যে কাঁধে নেওয়া যায়? এই যে এই ব্যাগটা আপনি এইভাবে কাঁধে নিতে পারেন,
ও এটা হ্যান্ডেল সহ কাঁধে নেওয়ার সিস্টেম আছে।
এই যে এইভাবে কিন্তু আপনি কাঁধে নিতে পারবেন। দেখেন খুব চমৎকার না বিষয়টা? আবার এটা যখন আপনি হাতে নিতে চান তখন কিন্তু এইভাবে হাতে নিতে পারেন, এইভাবে কিন্তু আপনি হাতে নিতে সুবিধা হবে। যখন প্রয়োজন হবে এটা ছোট করে নিতে পারেন, এ পাশে ছোট করে নিতে পারেন, প্রয়োজন হলে বড় করে নিতে পারেন। আর আরেকটা ব্যাপার হচ্ছে এটা এখানে কিন্তু ধরার জন্য একটা সুন্দর একটা হ্যান্ডেল দেওয়া আছে। এই হ্যান্ডেলটা দেখেন দারুণ। এখানে একটা ছোট্ট একটা চেম্বার দেওয়া আছে। আর বিশেষ করে হচ্ছে এটা খোলার পরে যে অপশনটা পাবেন, এই যে ভিতরটা দেখেন, ভিতরের কোয়ালিটির আপনি একটু জাস্ট দেখেন, এখানে একটা চেম্বার পাবেন আলাদা, আর এই ব্যাগটা হচ্ছে এখানে আরেকটা চেম্বার পাবেন। এটার ভিতরে কিন্তু
এটা পুরো ব্যাগটার ভিতরে চেম্বার ভরা,
এটার মধ্যে কিন্তু আরো অনেক অপশন থাকবে, এখানে কিন্তু আরেকটা চেম্বার থাকবে। মূল কথা হচ্ছে এই ব্যাগটার সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে ব্যাগের কিন্তু মূল হচ্ছে কিন্তু যতই সুন্দর হোক ব্যাগের কিন্তু এই জিপারগুলি ভালো হতে হবে। আর এগুলো হচ্ছে অনেক টেকসই এবং অনেক কোয়ালিটিফুল, দুইটা করে জিপার দেওয়া আছে। আপনারা চাইলে এটা আপনি তালা দিতে পারবেন, তালা দেওয়ার সিস্টেম আছে, এই যেভাবে পয়েন্ট তালা দিতে পারবেন। এখন এটার কিন্তু আরেকটা সুবিধা, এটা কিন্তু পিছনে একটা চেম্বার পাবেন, দেখতে পাচ্ছেন পিছনে একটা চেম্বার পাবেন। আর মূল কথা হচ্ছে এই ব্যাগটা কিন্তু তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই হচ্ছে একটা কালার, এই কালারটা কিন্তু সুন্দর।
তিনটা কালার।
আরো
এই যে আরেকটা কালার,
এটা হচ্ছে একটা কালার, সাথে হচ্ছে এটা আরেকটা কালার। তো তিনটা কালার আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, তিনটা কালার। যেই কালারটা আপনাদের পছন্দ হয় নিয়ে নিতে পারেন। আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 1800 টাকা, 100 টাকা ডিসকাউন্ট অনলি থাকবে, মাত্র 1700 টাকা। এই চমৎকার ডিজাইনের ব্যাগগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন মাত্র 1700 টাকার মধ্যে।
1700 টাকা।
এটা এভাবে কিন্তু খুব সুন্দরভাবে ক্যারি করতে পারেন, ব্যাকপ্যাকের মতো, খুব ভালো লাগবে। আপনারা সবকিছু নিয়ে এভাবে যেতে পারেন।
আপনারা হাতে নিতে ভালো লাগতেছে না, হাত ব্যথা করতেছে, তাহলে কাঁধে নিয়ে নিতে পারেন।
হ্যাঁ, এই চমৎকার ব্যাগগুলো যারা নিতে চান আমাদের শপে এসে নিতে পারেন অথবা হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। বাংলাদেশে যে কোনো জায়গাতে পেয়ে যাবেন। কালারগুলি খুব চমৎকার সুন্দর কালারগুলো, মাত্র 1700 টাকা। তো
1700 টাকায় পেয়ে যাবেন এই ব্যাগগুলো।
ওকে, আল্লাহ হাফেজ।